নমস্কার, আমি মঞ্জুশ্রী, আমার চ্যানেল ছন্দমাধুরীতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিবেদন করছি একটি গল্প, পাঠ করে শোনাব। গল্পটির নাম khut dhora chele, লিখেছেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। বিলাতে চারিটি ভাই একদিন এক জায়গায় বসিয়া কথাবার্তা কহিতেছিল। তাহাদের আলাপের বিষয় কে কি করিবে। সকলেরই মনের ইচ্ছা একটা কিছু হওয়া চাই। সকলের একটা কিছু তো আর একরকম হয় না। তাই চার ভাই চার রকম কথা বলিল। একজন বলিল, আমি ইটের কারবার করিব, তাহাতে টাকা হইবে আর ইট দিয়া আমার একখানা বাড়ি করিব। আর একজন বলিল, দূর হ, তোর নেহাত ছোট নজর, আমি তোর চাইতে বেশি একটা কিছু করব। আমি ইঞ্জিনিয়ার হব, কত লোক আমার কাছে ঘর বাড়ির নকশা করিয়া নিতে আসিবে, কত লোকের বাড়িঘর বাঁধিয়া দিব, আমি একটা দশজনের একজন হইব। বলিস কি, আমার নামে একটা স্ট্রিট যদি না হয় তখন দেখিস। তৃতীয় ভাতা, বিল্ডার, কনস্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার সব বাজে লোক, তোরা হবি চিনির বলদ। আমি কি করব জানিস? আমি অন্যের কাজ নিয়ে ছুটোছুটি করিতে যাইব কেন? আমি কাজে আমার নিজের বুদ্ধি খাটাবো, সব নতুন ফ্যাশনে বাড়িঘর করিব। আমার সব এমন হইবে যাহা কেহ কখনো দেখে নাই। শেষ ব্যক্তি উঠিয়া বলিল, তোরা যাহাই করিস ভাই, এমন কিছু করিতে পারিবি না যাহার উপর আমার বক্তৃতা না চলিবে। উত্তম হইল দেখ দেখি, তোরা যাহা করিবি আমি তাহার দোষ ধরিব। আমার কাজের আর অভাব কি? চারি ভাইয়ের পরামর্শ ঠিক হইল। একজন ইটের কাজ করিয়া কিছু টাকা করিল, ইট দিয়া তাহার একটি বাড়ি হইল। তাছাড়া এক দুঃখিনী বুড়িকে ওই ইট দিয়া আর একটি ঘর করিয়া দিল। কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার ইত্যাদি মহাশয়ও কথা মতো কাজ করিলেন। মিউনিসিপ্যালিটিতে খোঁচাইয়া নিজের নামে একটি স্ট্রিট পর্যন্ত কেমন করিয়া করিয়া লইয়াছেন, তিনিও একটা কিছু হইয়াছেন। তৃতীয় বেচারা নতুন ধরনের বাড়ি করিতে গিয়া চাপা পড়িয়া মরিল।
খুঁত ধরা মহাশয়ের তো কথাই নাই, তাহার কাজ ফুরাই না। মরিবার সময় পর্যন্ত সে সন্তোষজনক রূপে প্রশংসার সহিত কর্তব্য কাজ করিয়া গেল। একদিন স্বর্গের দরজায় দারোয়ান দেবতা বসিয়াছিলেন। সে প্রকাণ্ড দরজা, বিশ্বকর্মার হাতের তৈরি। বুঝিতেই তো পারো, স্বয়ং বিশ্বকর্ম ঠাকুর যাহা করিয়াছেন সে কেমন সুন্দর, এত সুন্দর যে আর কি বলিব। দরজায় প্রকাণ্ড প্রকাণ্ড দুখানা কাঁচ লাগানো, তাহার ভিতর দিয়া দারোয়ান ঠাকুরকে আসিলেও দেখিতে পান, কিন্তু সম্প্রতি তিনি তাহা করিতেছেন না। অনেক কাল হইল স্বর্গে লোক আসে না, তাই আজকাল কাজের ব্যস্ততা কিছু কম। দেবতা দরজা খুলিবার হীরার হ্যান্ডেলে হাত বুলাইয়া সোনার টুলে বসিয়া ঝিমাইতেছেন। এমন সময় কড়াত কড়াত করিয়া দরজায় ঘা মারিবার শব্দ হইল। বাহির হইতে একজন লোক বলিতেছেন, অনুগ্রহ করুন মহাশয়, আমি ভিতরে আসিতে প্রার্থনা করিতে পারি? দরজাগুলি তো মন্দ নয়, কিন্তু স্বর্গের দ্বার বন্ধ থাকিবে কেন? দরজাগুলি আরও বড় হওয়া উচিত। তুই কে রে? পৃথিবীর লোক ক্যাচম্যাচ করিয়া কথা কহিতেছিস? অত মোটা সুরে বলিতেছেন কেন? আমি স্বর্গে যাইতে চাই বটে। তুই করিয়াছিস কি? আমি খুঁত ধরা কাজ করিয়াছি। আমার তিন ভাই যে কাজ করিয়াছে তাহার সমস্ত দোষ আমার নোট বইতে লিখিয়া আনিয়াছি। যে ইট পোড়াইয়াছিল সে আর দুই মণ কয়লা কম খরচ করিলে সুড়কিওয়ালা সহজেই খোয়া করিতে পারিত। যার নামে স্ট্রিট হইয়াছে সে এত রোগা যে অত বড় স্ট্রিটে তাহার কিছু দরকার নেই। যে চাপা পড়িয়া মরিয়াছে। আরে থাম থাম, ওসব কি কাজ? তুই নিজের হাতে কি করিয়াছিস? এইসব নোট লিখিয়াছি। দূর হ বেটা, তুই কি আর কোনো কাজই করিসনি? কেবল দোষ ধরা কাজই করিয়াছিস? আর স্মৃতি পুস্তিকায় তাহা লিখিয়াছি। যা যা, তোর এখানে আসিবার হুকুম নাই। আউ পচারিব কঙ্কু জগন্নাথঙ্কু, বলিয়া দারোয়ান দেবতা গান ধরিলেন। আমাদের সমালোচক দেখিলেন যে এত পথ খরচ, রেল ভাড়া, গাড়ি ভাড়া করিয়া আসিয়াও কোনো ফল পাইলেন না। বিরক্ত হইয়া মনে করিলেন যে কাগজে লেখা উচিত, স্বর্গে ভালো অভ্যর্থনার বন্দোবস্ত নাই, গাড়ি পাইতে অনেক দেরি, সুতরাং ইত্যবসরে দরজার দোষগুলি টুকিয়া রাখিতে লাগিল। দরজার কথা শেষ হইলে সাহেব দ্বারী ঠাকুরের গানের এক মজার বর্ণনা লিখিতেছেন। এমন সময় দেখিলেন যে যে বুড়িকে তাহার ভাই ঘর করিয়া দিয়াছেন সে আসিতেছে। তিনি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, ও বুড়ি, তুই কেমন করিয়া আসিলি? তাই তো বাপু, আমি তো কিছু জানি না। আমি গরিব দুঃখিনী বুড়ি, এমন তো কিছুই করি নাই যাহাতে এখানে আসিতে পারি। তুই কি কোনো কাজ করিস নাই? আমি তো সমালোচনা করিয়াছি। আমার আর তো কিছুই মনে হয় না। তবে একদিন আমার বাড়ির কাছে পুকুরে জমা বরফের ওপরে পাড়ার সকলে খেলা করিতে গিয়াছিল। যাইবার সময় আমাকে সকলে দেখিয়া মিষ্টি কথা কহিয়া গেল। আমি ভয়ানক কাতর ছিলাম। কিছুকাল পরে দেখি আকাশে একরকম মেঘ দেখা দিয়াছে। ওরূপ মেঘ আমার জন্মে আমি একবারও দেখিনাম। তখন দুই মিনিটের মধ্যে সমুদায় বরফ ফাটিয়া গিয়াছিল। আমার মনে বড় বড় ভয় হইল, এমনই এতগুলি লোক ডুবিয়া মরিবে ভাবিয়া আমার চোখে জল পড়িতে লাগিল। আমি কি করি? রোগে মরি, উঠিবার শক্তি নাই, ডাকিলেও কেউ আমার কথা শুনিবে না। তখন আমি আস্তে আস্তে অনেক কষ্টে বাহিরে আসিয়া আপনার ঘরে আগুন লাগাইয়া দিলাম। সকল লোক বুড়ি পুড়িয়া মরিল মনে করিয়া দৌড়াইয়া আসিল। আমি তারপর কি হইল বিশেষ জানি না, কেবলমাত্র একবার জিজ্ঞাসা করিলাম, কারো কিছু হয়নি তো? একজন লোক বলিল, না, আমরাও আসিয়াছি আর বরফও ভাঙিয়া গিয়াছে। তারপর আর কিছু জানি না, কে যেন আমাকে এখানে আনিয়াছে। বুড়ির কথা শুনিয়া দারোয়ান দেবতা স্বর্গে খবর দিলেন।
আর দলে দলে দেবতারা আসিয়া এসো এসো বুড়ি এসো বলিয়া আদর করিয়া বুড়িকে স্বর্গের ভিতর লইয়া চলিলেন। কিন্তু বুড়ি সমালোচকের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল, বলিল, ওর ভাই আমাকে বাড়ি করিয়া দিয়াছিল, আমার থাকিবার জায়গা ছিল না, ও মুখ কালো করিয়া করিয়া ফিরিয়া যাইবে, আর আমি কোন প্রাণে তোমাদের সঙ্গে স্বর্গে যাইব? আমার মনে বড় লাগে, আমাকে তোমরা স্বর্গে নিও না, এ বেচারা তাহলে বড় কষ্ট পাবে। তখন দেবতারা সমালোচককে বলিলেন, অলস অপদার্থ, যা, বুড়ির জন্য তোকে স্বর্গে নিয়ে যাওয়া হইল, তুই জীবনটা কেবল সমালোচনা করিয়াই কাটাইলি, ভালো কাজ কিছুই করিলি না, তোর মতন লোক আর এর পূর্বে স্বর্গে যায় নাই। দেবতারা তারপর বুড়ির সঙ্গে সমালোচককেও টানিয়া স্বর্গে নিয়া চলিলেন। সমালোচক হতবুদ্ধি হইয়া রইল। একবার মাত্র বলিল, টানিয়া লওয়া বুঝি তোমাদের অভ্যাস নাই? ভালো করিয়া টানা হইতেছে না, এমনি করে বুঝি টানে? ঢেঁকি যেখানেই যাক তার ধান ভানা কাজ ঘোচে না। আমাদের সমালোচক ভায়া স্বর্গে গিয়াও খুঁত ধরিতে ব্যস্ত। আর কী বা করি, একটা কাজ তো চাই। কতকগুলি ছেলে আছে, তারা কেবল খুঁত ধরে। পরের দোষ দেখিয়া তাহার নিন্দা করার চেয়ে নিজের দোষ শোধরাইয়া পরের গুণ দেখা ভালো।